মুসলিমদের হলে আর হিন্দুর হলে শ্মশান, গোরস্থান বা শ্মশান। হিন্দু হলে শ্মশান যাবে
হ্যাঁ, একটা গাড়ির আটটি চাকা, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে?
কিভাবে?
হ্যাঁ, মুসলমানদের হলে গোরস্থানে আর হিন্দুদের হলে শ্মশানে। কিভাবে?
একটা গাড়ি মানে একটা খাট তৈরি করা হলো, খাটটার কটা পা?
হ্যাঁ, খাটটার কটা পা?
খাটটার কটা পা?
খাটের আবার চারটে পা হয়।
তাহলে খাটে যদি চারটে পা হয়, তাহলে চারজনে যদি খাটটা ধরে, যখন লাশটা নিয়ে যাবে তখন তো চারজনে ধরবে। তাহলে চারজনের কটা পা?
হ্যাঁ, আটটা,
চারজনের কটা পা?
আটটা।
তাহলে আর একটা গাড়িটা কোনটা?
ওই তো খাটিয়াটা,
খাটে আছে গাড়ি, আর চাকা হচ্ছে চারজনে ধরেছে আটটা চাকা, আর প্যাসেঞ্জার একটা। প্যাসেঞ্জারটা কে?
মৃতটা
যে মৃত খাটের উপরে শুয়ে আছে ও হচ্ছে প্যাসেঞ্জার। রোডে যাবে, রোড কোনটা? একটা হচ্ছে শ্মশান আর একটা হচ্ছে
গোরস্থান। বাহ বাহ বাহ, তোর এত বুদ্ধি ছিল রে।
বুদ্ধি না দিয়ে মরতে পারে।
ঠিক বলেছিস, একটা গাড়ি আটটি চাকা মানে একটাই প্যাসেঞ্জার, গাড়িটা কোন রোডে চলে?
কান মুলে দেবো এবার,
মুসলমানদের হলে গোরস্থানে, হিন্দুদের হলে শ্মশানে।
এবার কান মুলে দেবো।
হ্যাঁ, তো চারটে প্রশ্নের উত্তর পেয়েছি। দে এক হাত থেকে। আজকে তুই নতুন এসছিস, তাই এসে ছেলে মেয়েদের তুই কান নাক কেটে দিলি। দে এক হাত থেকে সকলে কান বলে দে।
স্কুলে যতজন থাকবে সকলে দিতে বলেছে, তার মধ্যে স্কুলের মধ্যে আমিও একজন আছি, আমারটা আগে শুরু করে দিই। বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে।
ছি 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 ছি, তুই আমার মান সম্মান ঝরিয়ে দিলি, মান সম্মান একবারে ধুলো সঙ্গে মিশিয়ে দিলি।
কেন মাস্টার কেন কাঁদছেন কেন?
আমি হচ্ছে মাস্টার, শিক্ষক, গুরুজন ব্যক্তি, আর আমার স্কুলে আমার ছাত্রীদের সামনে তুই আমার কান মুলে দিলি।
তা আপনি তো বললেন কানটা মুলতে, আপনি যখন বললেন যে স্কুলে সকলের কান মুলে দিতে, আমি বারবার বলছি যে সবারই মুলে দেবো, তা আপনি একবার বলেছেন যে আমার বাদ দিয়ে আমি সকল মানে আপনিও একজন, তাই আমি চিন্তা করলাম সবারই দিলাম, মাস্টার যদি না দিয়ে আবার মাস্টার রাগ করবে হয়তো।
আমি বললাম হ্যাঁ না, আর আমি আমার কান্না বললে আমি রাগ করবো।
না, ওই জন্য ভাবলাম বলে দিয়ে দিলাম।
মাস্টারমশাই নিয়ে আমি আর পড়াশোনা করাতে পারবো না।
মাস্টারমশাই একটা কথা বলবো, এই স্কুলে আসার মানে কি জানেন? আমার স্কুলে আসার মানে হচ্ছে আমার প্রেম ভালোবাসা। এই স্কুলে আমার আর মন নাই। এই স্কুলে আসতে গেলে আমার বউর সঙ্গে মারামারি করে আসতে হয়। তা আমি স্কুল থেকে আর কবে বিয়ে হয়ে গেছে?
তোর বিয়ে হয়ে গেছে? তাই নাকি? তাহলে তুই স্কুলে এসেছিস, কাজ করতে পারিস তো?
হ্যাঁ, 3-4। হ্যাঁ, কাজ করতে পারি তো। আমি একটা কথা বলবো, আপনি বয়স হয়ে গেছে, আপনার আর সময় নাই মাস্টারি করা।
বল।
আমাদের টাইম হয়ে গেছে, আমাদের ঘরে গিয়ে আবার পরীক্ষা দিতে হবে।
শোন বাবা, আমি আর এখন বিয়ে করছি না, সামনে পরীক্ষা, অনেক আমাদের স্কুলে আলোচনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ তোদের ছুটি, নামটা ঘোষা, তুই ছুটি হয়ে যাবে।
নামটা ঘোষা কি?
এই নামটা ঘোষা।
এই নামটা ঘোষা, এই নামটা ঘোষা, নামটা ঘোষা।
আরে গুপি গুপি ড্যান্স হবে। নামটা বলছি মাস্টারমশাই।
বল।
এক একে এক,
মাস্টারের কেঁচা খুলিয়ে দেখ, মানে হেঁকে বেরিয়েছে নাকি দেখ।
দুই একে দুই,
মাস্টারের বউয়ের কাছে শুই। মাস্টার মানে বাবা তুলনার লোক, মাস্টারের বউ মানে সে মায়ের সমান মানুষ। তো মাস্টারের বউর কাছে শোবো না তা কার কাছে শোবো? তোমার মা তো দিদিমা হয়, ঠাকুমাকে তো আবার শ্মশানে নিয়ে যেতে হয়। ওই জন্যে
তিন একে তিন,
মাস্টারের ধান খেল খেল বেটা সার্জেন হয়ে তো। হ্যাঁ তাই বটে, দেখছি জ্বর এসছে নাকি ঠান্ডা। হ্যাঁ
তিন চারে 12,
মাস্টারকে বাবা বলতে পারো।
Who are you?
ওয়ারিলাই হটিতে ডিম
এইসব মেয়েরা আমায় বাবা বলবে কেন?
কেন? তা মাস্টার গুরুজন লোক, তাকে তো বাবা বল, বাবাই বারবার তুলনা লোক, বাবাই তো বল।
হারাম, আমার কি বয়স হয়ে গেছে নাকি? আমি ইয়ং ছেলে।
সে না হলেই বার সম্মান সম্মান। একটা 20 বছরের ছেলে যদি একটা এমএলএ হয়, তা 50 বছরের তার বাবা, তার বাবার বয়সী 50 বছরের লোক, তাকে আপনি বলে কথা বলে এমএলএ সাহেব।
এমএলএ সাহেব,
তো ও তুমি তো মাস্টার, হ্যাঁ গুরুজন, হ্যাঁ তা বলুক, একদম ইলিং মিলিং করে চমে বসে থাকো।
মাস্টার মানে গুরুজন, বাবা বলবে।
চার চারে 16,
মাস্টারকে হরি বল বলে তোলো। না, আপনি মরে গেলে তো ছেলে মেয়ে আমরাই, তাই হরি বল বলে দিয়ে আসবো শ্মশানে। মরে গেলি আমি কি করবো? এ বল, এ বল রে,
চার পাঁচে 20।
মাস্টারের মা বুড়ি, মাস্টার মা বুড়ি হয়ে গেছে।
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের নামে দুর্নাম করছিস?
না, দিদিমা বুড়ি হয়ে গেছে তাই বলছি মাস্টার মা বুড়ি।
আর বলতে হবে না।
এ বল, ওই তো স্কুলে পড়ছে, 100 নামটা ঘোষাইতে হবে।
20 পর্যন্ত শেষ।
ও এখন 20 পর্যন্ত বলি আমার হয়ে গেল।
আচ্ছা না,
আর 20 পর্যন্ত যে নামটা ঘোষাবে সেই হচ্ছে প্লেয়ার, আর সেই হচ্ছে শিক্ষক।
তুই জানিস?
হ্যাঁ 100, 100।
হ্যাঁ, কিন্তু বস
100 100 100 বলবো আমি, 100 নামটা বসিয়ে দেবো।
তুই 100 বলতে পারবি?
ওদের মতন ওই চারটে বলিয়ে 20 হবে না। বলবো ওদের আমার সঙ্গে তোকে বলতে বলেন। এই একসঙ্গে বল।
হ্যাঁ বল।
কুড়ি একে কুড়ি,
কুড়ি একে কুড়ি,
কুড়ি দুগুণে কুড়মুড়ি,
কুড়ি দুগুণে কুড়ি,
তিন কুড়ি কলাই ভাজা,
তিন কুড়ি কলাই ভাজা,
চার কুড়ি খেতে মজা,
চার কুড়ি খেতে মজা,
পাঁচ কুড়ি শ।
পাঁচ কুড়ি ছ।
এই মেয়েটাই আমার সাথে ঘর যাবি তা চল। 100 হয়ে গেছে, এই জন্য 100 করে দিলাম।
এটা তো নামতা। সত্যি তোর কাজ আছে বাবা, কিচ্ছু বলতে হবে না।
মাস্টারমশাই একটা কথা বলবো? আচ্ছা বাড়ি যাবেন তো?
ছুটি আজ তোদের ছুটি।
ছুটি আজ আমাদের ছুটি।
আর ছুটি যাওয়ার আগে তোকে একটা কথা বলি, তোকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, যত চেয়ার টেবিল আছে সব ঘরে ঘরে দিয়ে চাবি মেরে দিয়ে চাবিটা আমার বাড়িতে দিয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা এই দেখ, এই দেখ সব আমার দায়িত্ব। আচ্ছা ঠিক আছে, সব আমার দায়িত্ব দিয়েছিস তো?
তাহলে কালকে রবিবার, কাল ছুটি আছে, কালকে তো আসতে হবে না, সোমবারে পরীক্ষা তোদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না আচ্ছা হ্যাঁ সব ছুটি।
এ মনোহর, পড়াবি? এ মাস্টারমশাই আমাদেরকে ছুটি দিয়েছে,
আচ্ছা যা, আজ আমাদের ছুটি, গরম গরম রুটি।
আজ আমাদের ছুটি, গরম গরম রুটি। তুই আমাদের পড়াবি?
এই পড়াবো না তোর বাজা, তোর সাথে আর সঙ্গে নাই, যা।
এই ওদের তাড়িয়ে দিলি কেন?
ওদেরকে তাড়িয়ে দিলাম এই কারণে, তোর সাথে আমার গোপনতে কথা আছে, গোপনতে কথা।
গুপ দে, আরে গোপনে।
এই চুপি চুপি বলো না। হ্যাঁ গোপনে গোপনে।
হ্যাঁ বল।
শোন না, I love you, I love you.
I love you, I love you.
হ্যাঁ আমি তোকে ভালোবাসি।
ওরকম করে কেউ বলে?
তুই মাস্টারের সামনে বলতে পারবি না তো, ওই জন্য সবাইকে তাড়িয়ে দিয়ে বলছি। এইবার বসে বসে বলি, বসে বসে বলি, বসে বসে বল।
ও এই জানিস, এই শোন না, তুই I love you বললি না, ওরকম বলে না। প্রপোজ করতে গেলে কিরকম করতে হয়?
কেমন
I love you মানে খুব সুন্দর করে বল না, তবে তো বুঝতে পারবো।
I love you খাও কি,
ওরকম না, I love you খাও কি, I love you
I love খাও কি, I love you, I love you. এই শোন না, এই তুই আমাকে বিয়ে করবি?
না
আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, তুই যদি আমাকে বিয়ে করিস আমি চুরি করে খাবো। হ্যাঁ তুই যা মেয়ে, তুই যা মেয়ে, তুই যা শখ মিটিয়ে হবে তো, তা তুই যদি অত শখ করিস টাকা কোথায় পাবো? আমাকে চুরি করতে হবে। হাসবে না, আমি এবার আমাকে পা ভরে দেবো। শোন না, বলছি বিয়ে করবি না?
কেন? না করবো।
করবি? আমার তো সারা জীবনে বিয়ে হয়েছে, তা তুই আবার করবি নাকি?
স্বামী
পারছে না, স্কুল বন্ধ। আমার মনে হয় আমার নানি চাল নিতে আসছে।
উঠে উঠে উঠে
না উঠে উঠে লাভ নাই, বসে বসে লাভ। এই যে আমি বন্ধু, তুমি কই রে কই রে?
এই শোনো না, আমি এখানে রে শালা।
নানি চুল ঠাড়ো করে দেবো এটা।
মানে এই চলো বিয়ে করবে না, তাড়াতাড়ি চলো।
এই তুমি কাকে
আমাকে
বলো মাসি, তোরা কি স্কুলে বিয়ে করতে আসিস লো? হ্যাঁ, শিক্ষার গুণ দেখাচ্ছিস।
এটা কোন স্কুলে বললে? তোমার মাসি? আমার মাসি। দেখো মাসি,
এই আমার ভাতারকে বিয়ে করতে যাচ্ছিস আর আমি মাসি হই? হ্যাঁ, তোদের কি স্কুলে কে পড়ায় রে?
কেন কোন শালা পড়াই না কিছু হয়?
কোন কোন মাস্টার পড়ায়? হ্যাঁ, সে জিজ্ঞেস করবো পাস করে মাস্টারি হয়েছে না?
তুমি এখন
সে এই শালা আমি কথা বলছি বে।
এই তুমি
স্বামীকে তোমাকে আগে খুন করবো আমি।
বলছি, তুমি যে এতক্ষণ আমার হয়ে কথা বলছিলে, আর ওই তোমার ওটা কে এসে ওর কাছে
না করবে না।
অবতার করে?
যাচ্ছ কেন?
হলো পেছন দিকে দেখাবি না, নাচ তুলে দেখবি না বউ আছে কিনা।
হ্যাঁ, আমার ল্যাজ তুলে দেখ, নাই দেখিয়ে তুলবে।
তোমার লেজ কই?
গরু তো ওর জন্যই বলেছি নাচ তুলে দেখ।
আমি বাঁদর
হ্যাঁ,
বাবা, উঁচু জায়গা সমান করে দেবো হাঁচুড়িয়ে।
ছড়িয়ে গান লড়িয়ে দেবো।
বেটা ছেলে মানুষকে হনুমান বলবি না।
আর লাগছেও তো হনুমানের মতো।
এই এর সাথে আমার প্রেম হয়েছে। প্রেম বলতে কি হয় তো অন্য কোথাও কিছু নয়।
সে তো আমি টোয়াই টোয়াই ছিলাম, আমি বাড়ি থেকে বলে এসেছি
আমরা স্কুলে থাকি, স্কুলেই থাকি। ওই ভালো খাকে মেয়ে করে পালিয়ে গেল।
আর স্কুলে পড়তে হবে না, বাড়ি চলো।
না, আর পড়া হবে না, তো শখ মিটে গেল, যা হয়ে গেল, আর পাবে না, আর স্কুল হবে না।
পড়বে না? আর পড়াশোনা করবে না? এই দেখো, তুমি রাগ করো না, এটা তোমার স্বামী তো, আমি জানতাম না, আমি তো ভাবছি এর বিয়েই হয়নি।
এ
হ্যাঁ, দেখতে সেরকমই লাগছে।
তোকে অত চিন্তা করতে হবে না, তোর জন্য আমি স্বামী খুঁজে দেবো। 4টি ক্যামেরাম্যান আছে, শিয়ারে বিয়ে করবি ওরা। পাঁচটা তো বাড়ি নিয়ে যাবি, তুই বাড়ি নিয়ে গিয়ে তুলবি তোরা, বাড়ি নিয়ে ধুম ধাক্কা ধুম ধাক্কা।
এই এই ভাই হয় না।
নমস্কার মানে দর্শক মন্ডলী। তো যাই হোক ভাই, এই পীর সাহেবের মেলা আমি অনেকদিন ধরেই দেখছি। তো মেলা প্রায় শেষের দিকে এসছে। তো আগামীকাল এই মঞ্চে মঞ্চিত হবে পুরুলিয়া থেকে আগত ভালো ড্যান্সের দল আছে, গাবি গুপির দল।